নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ইন্দোনেশিয়ার চটপটি ড্রাগন চিকেন বানাচ্ছি। এই যে দেখুন চিকেনটা, ড্রাগন চিকেন খেতেও যেমন সুস্বাদু এবং বানানো খুব ঝটপটে হয়ে যায়। এই এটা হচ্ছে আপনি ফ্রাইড রাইস, পোলাও কিংবা নান রুটি সঙ্গে খেতে পারেন। এই যে দেখুন, আমি এই যে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এই যে একটা বলে নিয়ে নিয়েছি, এই যে দেখুন এইভাবে। এতে আমি আদা রসুনের এক চামচ পেস্ট দিলাম, আর দিচ্ছি সয়া সস, এরপরে দিচ্ছি একটু ভিনিগার, এরপরে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি আমি ধনিয়া পাউডার। তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এবার দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার 2 চামচ মতো, আর 2 চামচ হচ্ছে ময়দা। এবার দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু একবারে সুন্দর করে ম্যারিনেট করে নিব ভালো করে। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার মাখিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব ফ্রিজে সেট হওয়ার জন্য। এই যে আমি 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম, দিয়ে এবার বের করে নিয়েছি। এই যে এবার আমি প্যানে তেল নিয়ে নিয়েছি। এবার মশলাটা ঝরিয়ে এক পিস করে সুন্দর করে প্যানে দিয়ে দিব, এক এক পিস করে দিয়ে ভেজে নেব এইভাবে। হিটটা আমি হালকা দিয়েছি, সবগুলো একসঙ্গে দেওয়া হয়ে গেলে তখন হিটটা দেব।
একটা একটা করে সব আমি দিয়ে দিচ্ছি পুরো। আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু আছে সেটাও একটা দিয়ে দিব। এবার আমি হিটটাকে বাড়িয়ে নিব, যাতে চারদিকে ভালো করে হিটটা লেগে যায়। সুন্দর করে হিটটা বাড়িয়ে নিব। হিটটা বাড়িয়ে খুব পাতলা পিস করা আছে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডিম যেখানে থাকবে সেখানে খাস্তাও হয়ে যাবে। আর এই জন্য এই যে দেখুন সব আস্তে আস্তে করে আমি এবার উল্টে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, সবগুলো আস্তে আস্তে করে আমি উল্টে নিচ্ছি। এইভাবে সবগুলো পিস আমি উল্টে নিয়েছি। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে নিয়ে এটা আমার প্রথম ভাজা হলো। এবার দ্বিতীয়বার যেটা আছে সবগুলোকে আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি, কারণ প্রথমবার হিটটা একটু হতে দেরি লাগে, কিন্তু দ্বিতীয়বার হলে হিটটা তেলও ভালো করে হিট হয়ে যায়, আর পুরো যে পাত্রে ভাজবে সেটাও খুব সুন্দর করে হয়ে যায়, সেট হয়ে যায়। তারপরে আপনি পরিমাণ মতো বা পরিমাণের থেকে একটু বেশি দিলেও কোনো সমস্যা নয়, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যে আমার এক সাইড হয়ে গেছে, এবার আমি আর এক সাইড উল্টে দিচ্ছি। সবগুলোকে এভাবে উল্টে নিলাম। এবার ভাজা হতে আর একটু বাকি আছে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো নামিয়ে নিচ্ছি প্লেটে। তেলটা ঝরিয়ে সবগুলোকে আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, আমার ড্রাগন চিকেনের চিকেন আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজাও কমপ্লিট। এবার আমি একটা সস মিক্স তৈরি করছি। জল নিয়েছি, তাতে ভিনিগার এক চিমটি পরিমাণ দিয়েছি আর সয়া সস দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আমি চিলি সস, এটা হচ্ছে গ্রিনটা আমার কাছে ছিল। আর এবার দিচ্ছি আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। আর একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি ধনিয়া গুঁড়ো। এবার আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিব। এটা হচ্ছে সস মিক্স আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া মানে নিচে বসে যায়, তাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার প্যানে যেই প্যানটা আমি করেছিলাম সেইটাই নিলাম। সেটাতে আমার তেল গরম অলরেডি আছে, তাতে আমি কুচানো রসুন, কুচানো কাঁচা লঙ্কা দিয়ে একটু একটু মানে বেশিও ভাজতে হবে, কারণ তেলটা খুব হিট হয়ে আছে। এবার দিয়ে দিচ্ছি আমার সসেস মিক্স যে বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এই যে দেখুন, দিয়ে করে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর আমার গ্রেভি হয়ে গেছে। যেহেতু সসেস মিক্সে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তার জন্য তাড়াতাড়ি গ্রেভি হয়ে গেছে। আর এটা তো সবই সস দিয়ে করে তৈরি, তার জন্য খুব সুন্দরভাবে গ্রেভি হয়ে গেছে। এবার আমি চিকেনটা তুলে দিলাম। চিকেন তুলে দিয়ে একটু কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু কিছু সবুজ জিনিস দিলে ভালো লাগে, তাই একটু ক্যাপসিকাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা আর একটু ক্যাপসিকাম দিয়ে নিলাম। এই যে দেখুন, আমার রেডি হয়ে গেছে ড্রাগন চিকেন।
একবার সুন্দর, খুব সুন্দর গ্রেভি হয়ে গেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে, আর খেতেও যেমন টেস্ট, দেখতেও সুন্দর। আর এই ড্রাগন চিকেনটা আপনার নান রুটি, রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে খাওয়া যাবে এবং খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ি খুব তৈরি হয়ে যায়। আর খুব বেশি যে উপকরণ লাগে তাও নয়, খুব সুন্দরভাবে এতে কিন্তু খাওয়া যায়। রুটি, পরোটা এসব খুব সুন্দরভাবে যার যেরকম পছন্দ সেইভাবে খাওয়া যায়। আর কেমন লাগলো আমার ড্রাগন চিকেনটা নিশ্চয়ই জানাবেন সবাই, আর পাশে থাকবেন, কমেন্টে জানাবেন, আমাকে একটু উৎসাহ জাগাবেন আর আমার পাশে থাকবেন সবাই। কেমন হচ্ছে একটু সবাই পাশে থাকবেন। আর আমি নতুন এখন করছি, কেমন হচ্ছে আমি নিজেও জানি না, বাট আপনাদের একটা কমেন্টের আশায় আমি কিন্তু বসে থাকি কেমন হয়েছে।